অনেক সময় আমাদের যে instagram অ্যাকাউন্টটা রয়েছে সেটা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে যায় এবং এর ফলে আমরা যে স্টোরি বা আমরা যে রিল আমরা instagram এর মধ্যে পোস্ট করি সেটা কিন্তু অটোমেটিকলি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যেও পোস্ট হয়ে যায়। কিন্তু আপনি চাইলে এখানে আপনার যে instagram অ্যাকাউন্টটা রয়েছে সেটার সাথে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা লিঙ্ক করা রয়েছে সেটা কিন্তু আপনি এখানে unlink করতে পারেন বা আপনি disconnect করতে পারেন। আর এই disconnect করার পর কিন্তু আপনার instagram এর যে পোস্টগুলো রয়েছে সেটা কিন্তু আর ফেসবুকে অটোমেটিকলি শেয়ার হবে না। তো সেটা কীভাবে করবেন সেটা যদি আপনি জানতে চান তাহলে ভিডিওকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি এই ভিডিওটা আপনার কাজে লাগবে এবং ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। তো আমি এখন আমার instagram অ্যাকাউন্টের মধ্যে রয়েছি। আমি যা যা এখানে স্টেপ ফলো করবো তা কিন্তু আপনি পাশের স্ক্রিন থেকে আপনি ফলো করতে পারেন। তো এবার সবার প্রথমে আপনাকে কী করতে হবে, নিচের দিকে যে রাইট সাইডে আপনার যে প্রোফাইল পিকচারটা রয়েছে সেখানে ক্লিক করে দিতে হবে। আপনার এখানে প্রোফাইলের পেজটা আসবে। এবার উপরের দিকে যে রাইট সাইডে তিনটে লাইন রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরেই সবার উপরেই যে অপশনটা রয়েছে অ্যাকাউন্ট সেন্টার, আপনাকে সেখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর যে পেজটা এখানে আসবে সেখানে আপনি একটা অপশন দেখতে পারবেন কানেক্টেড এক্সপিরিয়েন্স বলে রয়েছে, যেটা আমি এখানে মার্ক করেছি। এবার নিচের দিকে আপনি ভিউ অল অপশনটা রয়েছে সেটাকে এখানে ক্লিক করে দিতে হবে। এরপর এই পেজের মধ্যে আপনাকে showing links for your profiles বলে একটা অপশন আপনি দেখতে পাবেন, সেখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আপনাকে সেই instagram অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে যেটার সাথে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লিঙ্ক করা রয়েছে। তো এখানে আপনার যদি একটা অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার এখানে সেই অ্যাকাউন্টটাই শো করবে। তো আমার এখান থেকে আমি সেই অ্যাকাউন্টটা, সেই instagram অ্যাকাউন্টটা আমি এখানে সিলেক্ট করে নিলাম যে আমার এই instagram অ্যাকাউন্টটা কিন্তু আমার এই ফেসবুক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা রয়েছে। এবার এটাকে এখান থেকে বন্ধ করার জন্য আপনাকে জাস্ট এই যে পাশের যে অপশনটা রয়েছে সেখানে আপনি যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে এই লিঙ্ক যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু এখানে disconnect হয়ে যাবে। এবার এখান থেকে এটা করার পরে আপনাকে ব্যাক অপশনে ক্লিক করতে হবে। আবার আপনি এই অ্যাকাউন্ট সেন্টার অপশনে চলে আসবেন। এখানে আপনাকে শেয়ারিং অ্যাক্রস প্রোফাইলস বলে একটা অপশন দেখতে পাবেন, আপনি সেখানে ক্লিক করে দিতে হবে। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন শেয়ার ফ্রম যেখানে রয়েছে সেখানে আপনার instagram অ্যাকাউন্ট রয়েছে এবং নিচের দিকে শেয়ার টুতে আপনার ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। এবার তার ঠিক নিচের দিকে অটোমেটিকলি শেয়ার বলে একটা অপশন রয়েছে, তার নিচে কিন্তু your instagram post এবং your instagram story এই দুটো অপশনই কিন্তু এখানে অন করা রয়েছে। তো আপনি কিন্তু এখানে এগুলোকে অফ করে দিতে পারেন। আপনি কিন্তু এগুলোকে অফ করে দেবেন। এরপর কিন্তু আপনার instagram এর যে পোস্ট রয়েছে, আপনার instagram এর যে স্টোরি রয়েছে সেগুলো কিন্তু অটোমেটিকলি আর আপনার ফেসবুকের মধ্যে আপলোড হবে না বা শেয়ার হবে না। তো এভাবে বন্ধুরা আপনারা কিন্তু আপনার যে instagram অ্যাকাউন্টটা রয়েছে সেটাকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আলাদা করতে পারবেন। আশা করছি বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আশা করছি আপনার সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই বাই।